হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে অরিজিনাল দেশি শিং মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা অনেকেই রয়েছেন দেশি শিং মাছের পোনা চাষ করতে চান, কিন্তু কিভাবে চাষ করবেন তা নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই শিং মাছগুলো আপনার এমন একটি মাছ, এই শিং মাছগুলোর আপনার বাজার মূল্য বেশ ভালো পাওয়া যায় এবং কি এই শিং মাছগুলো যদি আপনি পাইকারি রেটে বিক্রি করেন চারশো থেকে পাঁচশো টাকা কেজি আপনি অনায়াসে এই শিং মাছগুলো বিক্রি করতে পারবেন। আর এই শিং মাছগুলো আপনার প্রতি শতাংশে আটশো থেকে এক হাজার পিস চাষ করতে পারবেন এককভাবে। আর যদি মিশ্রভাবে করতে চান মিশ্রভাবে করতে পারবেন। যদি মিশ্রভাবে করেন প্রতি শতাংশে আপনার চারশো থেকে পাঁচশো পিস আপনি যে কোনো মাছের সাথে এই মাছগুলো চাষ করতে পারবেন। আর এই মাছগুলো আপনার সময় লাগবে সর্বোচ্চ চার থেকে পাঁচ মাস। পাঁচ মাসের ভিতরে আপনি বাজারজাত করতে পারবেন। দশটা বারোটা কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা এই দেশি শিং মাছের পোনা খুঁজতেছেন, ভালো উন্নত মানের পোনা নিতে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কেননা বর্তমান সময়ে আপনার এই মাছ চাষ হচ্ছে একটি লাভজনক পেশা। তাই আপনি চাইলে আপনিও বেকারত্ব দূর করতে পারেন এই মাছ চাষ করে। আর আপনার এই স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার এক কেজিতে দুই হাজার থেকে বাইশশো পিস। আপনারা চাইলে এই সাইজের পোনা নিতে পারেন, অথবা আমাদের কাছে আপনারা পাঁচশো, এক হাজার, পনেরোশো লাইনের পোনাও পাবেন। আর এই মাছগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে নিজে এসেও আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। অথবা আপনারা যারা শিং মাছের পাশাপাশি দেশি ট্যাংরা, দেশি গুলশা, ভিয়েতনামি কই এবং কি ভিয়েতনামি শৈল, নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা, আইর মাছের পোনা, ব্লাড কার্প মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা আপনারা যারা চাষ করতে চান তারা চাইলে আমাদের কাছে সকল ধরনের মাছের পোনাই পাবেন। এবং কি যারা আপনারা রেণু নিতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে রেণু সংগ্রহ করতে পারবেন। এবং বাংলা কার্প জাতীয় ছোটো থেকে বড় এবং কি মাঝারি সাইজ সকল ধরনের সাইজ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই আপনারা আর দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো সময় কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। ইনশাআল্লাহ আমাদের হ্যাচারির বড় বড় বুথ থেকে যে কোনো ধরনের মাছের পোনা উৎপাদন করে থাকি। তাই রোগমুক্ত ভাইরাসমুক্ত পোনা নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো খামারি ভাইরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।